আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব ম্যাশ করা আলু দিয়ে মুখরোচক স্বাদের কোয়েল পাখির ডিম রান্না। কোয়েল পাখির ডিমে আছে প্রচুর পুষ্টিগুণ, যা ছোট বড় সবার শরীরের জন্য খুবই উপকার, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই উপকার। তাই বাচ্চাদের অবশ্যই কোয়েল পাখির ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, কোয়েল পাখির ডিমগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, সঙ্গে আলু ধুয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটু ঠান্ডা করে আলু এবং কোয়েল পাখির ডিমগুলো একসঙ্গে ছুলে নিব। তো সবগুলো একসঙ্গে ছুলে নিলাম। এই তো নিয়ে এখন যেটা করব, হাতের সাহায্যে আলুগুলো এভাবে গোটা গোটা করে হালকা একটু ম্যাশ করে নিব। এই তো চারটা আলু নিয়েছি ছোটো সাইজের। এখন আলুগুলো একটু হালকা গোটা গোটা রেখে ম্যাশ করে নিতে হবে। এই তো একইভাবে সবগুলো আলু ম্যাশ করে নিয়ে পাশে রেখে দিব। এখন যেটা করব, চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যানে দিয়ে দিব কিছুটা তেল। এই তো তেল দিয়ে দিলাম। এখন আমি সেদ্ধ করা কোয়েল পাখির ডিমে একটু লবণ এবং একটু হলুদ দিয়ে এভাবে করে ভেজে নিব। এই তো এভাবে করে ভেজে আমি এখন তুলে নিব। এই তো তুলে নিয়েছি। একই তেলের ভিতর আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, বাড়িয়ে কমিয়ে। তো আমার মতো করে আমি দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন যেটা করেছি, তিনটা চারটা ফালি করা মরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন যেটা করব, আমি দেড় চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা এবং এক চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম একই সঙ্গে। দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এ পর্যায়ে আমি দেড় চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এভাবে করে মশলাটা যদি একটু সুন্দর করে কষিয়ে ডিমটা রান্না করা হয়, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এ পর্যায়ে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ডিম ভাজি করার সময় একটু লবণ দিয়েছি, তাই বুঝে শুনে লবণটা দিতে হবে। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন যেটা করেছি, ম্যাশ করা আলুগুলো দিয়ে দিয়ে মশলার সঙ্গে একটু সুন্দর করে এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো মিশিয়ে নিয়েছি। এখন আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিব, কারণ যেহেতু এই পানিতেই পুরো রান্নাটা শেষ হবে, তাই একটু পানিটা বেশি দিব। এই তো এখন ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে যখন টকবক করে ঝোলটা ফুটে উঠেছে, তখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে করে ঢাকনা সরিয়ে সরিয়ে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। করে ম্যাশ করে আলু দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করলে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, বিশেষ করে আলুগুলো খেতে খুবই মজা লাগে। তো এ পর্যায়ে হাফ চামচের মতো উপর দিয়ে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু কোয়েল পাখির ডিমের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি অসাধারণ ছিল। বিশেষ করে আমার মেয়ের খুবই পছন্দের একটি খাবার এই রেসিপিটি। তো আপনারাও এভাবে করে একটু ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে যদি সম্ভব হয় একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।